তো ডাউনলোড করার জন্য নিচেও চলে আসছি, এখানটা আমরা বিভিন্ন কোশ্চেনগুলি দেখতে পারবো। এর মধ্যে থেকে একটি কমন সাবজেক্ট বেঙ্গলির একটি কোশ্চেন আমি ডাউনলোড করে দেখাবো। এখানে আপনারা দেখতে পারবেন সাবজেক্ট কোড যেমন B N G M A J one zero two যে কোশ্চেনটি রয়েছে সেটি ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য সবার প্রথমে আপনারা এখানে সিম্পলি PDF ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটু ওয়েট হবে এবং এরকম একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা কিচ্ছু করবেন না, জাস্ট ওয়েট করবেন ফিফটিন সেকেন্ড, কোনো কিছু কিন্তু এখানে ক্লিক করার দরকার নেই। ফিফটিন সেকেন্ড ওয়েট করার পর এই উইন্ডোটি একটু মডিফাই হবে। তো আমরা এখানে সিম্পলি একটু ওয়েট করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করার পর নিচে এখানে শো করছে click below and wait ten second to get link. এটি আপনারা নিচে চলে আসবেন। এখানটায় নিচে আসলে আপনারা স্ক্রোল করে নিচে আসলে দেখতে পারবেন কন্টিনিউ অপশন শো করবে। তো আপনারা খুঁজবেন এখানটা কোথায় কন্টিনিউ দেখাচ্ছে। এই যেখানটা আমি কন্টিনিউ দেখতে পাচ্ছি। তো আপনারা সিম্পলি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। অপশানগুলি একদম ঠিকভাবে করবেন, অনেক অপশান দেখালেও একদম সঠিক অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার পেজটি ওপেন হবে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আগেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করবেন, কিছু করার দরকার নেই। টেন টু ফিফটিন সেকেন্ড আপনারা ওয়েট করবেন পেজটি ওপেন হওয়ার পর। তারপর পপ আপটি চলে যাবে এবং আপনারা এখানে নিচে দেখতে পারবেন ডিউল ট্যাপ র্যাপিডলি অপশন রয়েছে, এখানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রোল হবে এবং দেখতে পারবেন এখানে ক্লিক here to continue উইন্ডোতে কিন্তু চলে এসেছে। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় আপনারা দেখতে পারবেন এখানে একটি পেজ ওপেন হবে, একটু ওয়েট করবেন। এখানে লেখাই রয়েছে K link below image wait ten second, তো একটু ওয়েট করবেন আপনারা। তো টেন সেকেন্ড ওয়েট করার পর নিচে আপনারা দেখতে পাবেন dual tap to go to link option রয়েছে। তো সিম্পলি আপনারা এখানে dual tap to go to link অপশানে ক্লিক করবেন। এরপর একটু ওয়েট হবে এবং আপনার কাছে একটি উইন্ডো খুলবে। আগেইন আপনারা কিছু করবেন না, জাস্ট ফিফটিন সেকেন্ড ওয়েট করবেন। অবশ্যই মোবাইলে কোনো প্রকার অ্যাড ব্লকার অন রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু এই পেজগুলি ওপেন হতে প্রবলেম করে। আপনারা সিম্পলি ক্রোম ইউজ করতে পারেন, best option. Fifteen second wait করার পর আপনাদের সামনে এরকম একটি উইন্ডো ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে scroll down and click to continue. তো সিম্পলি আপনারা নিচে আসবেন এবং কন্টিনিউ বাটনটি খুঁজবেন। নিচে নামলে আপনারা এখানে কন্টিনিউ অপশন দেখতে পারবেন। তো এখানটা কন্টিনিউ দেখতে পাচ্ছি, তো সিম্পলি আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় আপনাদের একটু ওয়েট করতে হবে এবং নিচে দেখবেন একটি কাউন্টডাউন চলছে। কাউন্টডাউনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে শো করবে গেট লিঙ্ক। এই সিম্পলি আপনারা এখানে গেট লিঙ্ক অপশানে ক্লিক করবেন। করার পর পুনরায় একটি ওয়েবসাইট খুলবে, একটু ওয়েট করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখান থেকে ডাউনলোড PDF অপশানে ক্লিক করে ফ্রিতে ডাউনলোড করতে পারেন। আদারওয়াইজ আপনারা যদি ডাইরেক্টলি সব বান্ডেল পারচেস করতে চান অ্যাজ এ সিঙ্গেল ক্লিক, তাহলে নিচে দেখতে পাবেন Whats App to buy option রয়েছে, এখানে আপনারা ক্লিক করতে পারেন। আদারওয়াইজ আপনি ডাইরেক্টলি আমাকে মেল করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখানে আমি সিম্পল ফ্রিতে ডাউনলোড করার জন্য ডাউনলোড PDF অপশানে ক্লিক করব। এরপর আপনাদের এরকম একটি উইন্ডো ওপেন হবে। এটি সবার ক্ষেত্রে নাও শো করতে পারে, যদি শো করে সেক্ষেত্রে আপনারা এখানে চেক বক্সে ক্লিক করবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন।
আগেইন আপনাদের সামনে এরকম একটু উইন্ডো ওপেন হবে। আগেইন আপনাদের টেন সেকেন্ড ওয়েট করতে হবে, কিছু করার দরকার নেই, জাস্ট টেন সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর সিম্পলি আপনাদের কাছে এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে। আগেইন আপনারা নিচে আসবেন এবং এখানে কন্টিনিউ অপশন দেখতে পারবেন, স্ক্রল করে ক্লিক করতে বলেছে। তো নিচে আসবেন, নিচে এসে আপনারা এখানে কন্টিনিউ অপশন পাবেন। তো একটু স্ক্রল করে খুঁজবেন কোথায় কন্টিনিউটি নিচের দিকে রয়েছে। নিচে আসবেন, নিচে আসবেন, হ্যাঁ এখানটা আমি যেমন দেখতে পাচ্ছি কন্টিনিউ অপশন রয়েছে, তো এখানে সিম্পলি ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। পুনরায় আপনাদের সামনে এরকম একটু উইন্ডো ওপেন হবে। আগেইন কিছু করার দরকার নেই, জাস্ট টেন সেকেন্ড ওয়েট করবেন। প্রত্যেকটি ক্ষেত্রে যেখানে টেন সেকেন্ড করে ওয়েট করতে বলছি সেখানে কিন্তু জাস্ট টেন সেকেন্ড ওয়েট করবেন, কিছু টিপার দরকার নেই। এবং আপনারা প্রত্যেকটি স্টেপ কিন্তু রাইটলি ফলো করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার মনে হবে যে এদিক ওদিক টিপি কিন্তু আপনার কিন্তু ডাউনলোডটি সেক্ষেত্রে হবে না। জাস্ট ওয়েট করবেন ten second. Again pop up উইন্ডোটি চলে গিয়েছে, তো নিচে নামবেন, এখানটা আপনারা দেখতে পাবেন ডিউল ট্যাপ র্যাপিডলি অপশন রয়েছে। এখানে আপনারা ক্লিক করলেই নিচে click here to continue option চলে আসবে। সিম্পলি আপনারা ক্লিক here to continue অপশনে ক্লিক করবেন। সেম পপ আপ উইন্ডো আবার ওপেন হবে, জাস্ট টেন সেকেন্ড ওয়েট করতে হবে, কিছু করবেন না। টেন সেকেন্ড পর আপনাদের পপ আপ উইন্ডোটি চলে যাওয়ার পর আগেইন ডিউল ট্যাপ র্যাপিডলি অপশনে ক্লিক করবেন এবং নিচে ক্লিক here to continue অপশনে ক্লিক করবেন। আগেইন ডিউল ট্যাপ র্যাপিডলি অপশনে ক্লিক করবেন এবং কন্টিনিউ অপশনে ক্লিক করার পর পুনরায় আপনাদের সামনে এরকম উইন্ডো ওপেন হবে, যেখানে আপনাদের ফিফটিন সেকেন্ড আগেইন ওয়েট করতে হবে। ফিফটিন সেকেন্ড ওয়েট করার পর আপনারা এখানে দেখতে পারবেন scroll down and click continue option রয়েছে। তো নিচে আপনারা ডাউনে আসবেন, আসার পর এখানে কন্টিনিউ অপশন পাবেন কোথাও। হ্যাঁ, এখানটা যেমন আমি দেখতে পাচ্ছি কন্টিনিউ অপশন রয়েছে, তো এখানে সিম্পলি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আগেন এরকম একটু উইন্ডো ওপেন হবে, যেখানে নিচে একটি ছোট্ট কাউন্টডাউন চলবে। তো এখানটা আপনার কাউন্টডাউনটি কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করবেন, ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর এখানে দেখতে পাবেন গেট লিঙ্ক অপশন রয়েছে, তো সিম্পলি আপনারা এখানে গেট লিঙ্কে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ইমেল আইডির একটি পপ আপ বক্স আসবে, সেখান থেকে আপনার ইমেল আইডিটি সিলেক্ট করে জাস্ট আপনি ওকেতে প্রেস করে দেবেন। এখানটায় যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার কোশ্চেন পেপারটি ওপেন হয়ে গেছে। তো এরকম সেম প্রসেস ফলো করে কিন্তু আপনারা কোশ্চেন পেপারটি ডাউনলোড করতে পারবেন।